হাই, তোমাদের মধ্যে অনেকে হয়তো রহস্য রোমাঞ্চ পড়তে ভালোবাসে, কিন্তু তোমরা কি জানো বিংশ শতাব্দীর সেরা মিস্ট্রি রাইটারকে? ফলো করে না, আমি বলছি। নিউ ইয়র্কের লেখক এরল স্ট্যানলি গার্ডনার, যিনি পেশায় একজন উকিল, ওকালতি জীবনে বিভিন্ন অদ্ভুত কেসের অভিজ্ঞতা নিয়ে তিনি সৃষ্টি করেছেন তার চরিত্র perry mason. সম্প্রতি আমি তার লেখা The Case of the Glamorous Ghost বইটি পড়েছি। এটি perry mason সিরিজের খুবই জনপ্রিয় একটি বই। বিভিন্ন থ্রিলার মুভিতে আমরা দেখি গল্পের কাহিনী যেভাবে শুরু হয়, প্লট যতক্ষণ ধীরে ধীরে এগোয়, শেষে একদমই অন্যদিকে মোড় নেয়, একরকম এন্ডিং হয় যেটাকে আউট অফ the track, দর্শক একেবারেই রেডি নয় এমন বলা চলে। এই বইটির কাহিনী সেরকম অপরাধ, প্রেম, ওকালতি, গোয়েন্দা, হিরে চুরি, ড্রাগ র্যাকেট, এইসব কাহিনী এই বই কাহিনীতে তোমরা পাবে। perry mason চরিত্রটি একটি উকিলের চরিত্র। তার সহকারী ডেলা স্ট্রিট এবং বন্ধু গোয়েন্দা পল ড্রেকের সাহায্যে তিনি এরকম আরো বিভিন্ন কেস সলভ করেছেন। লেখকের কলমে আমরা perry mason এর প্রায় 150-র কাছাকাছি কাহিনী পাই এবং এই perry mason সিরিজের জন্য গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে বিংশ শতাব্দীর সেরা রহস্য কাহিনীর লেখক হিসেবে জায়গা করেছেন এরল স্ট্যানলি গার্ডনার। আরো বইয়ের বিষয়ে জানতে ইনস্টাগ্রামে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবে না।